আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ। আসলে আমরা একটু জানার চেষ্টা করব যে পিরোজপুর বারানী খাল খনন আসলে অগ্রগতি এবং আর কতদিন লাগতে পারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে ভাই।
তো আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে খালের কাটার অগ্রগতি কতদূর আর বা কতদিন লাগতে পারে আর কি অবস্থায় এই মুহূর্তে আছেন।
আচ্ছা, আপনারা জানেন দীর্ঘ সেই গত মাসের দুই তারিখ থেকে আমরা খালের কাজ শুরু করেছিলাম। আমাদের টার্গেট ছিল পনেরো থেকে বিশ দিন হবে খালের কাজ। তবে সমস্যা হলো যে আমাদের আসলে এখন রেন সিজন, এই সময়টা খাল কাটার উত্তম সময় নয়। তারপরে আমরা প্রথম যেটা অনুমান করেছিলাম যে এক্সিস্টিং খাল, বিদ্যমান খালটা কেটে আমরা আগাবো, কিন্তু খাল খনন করতে এসে বিচিত্র চিত্র দেখলাম যেখানে এই খালটার ম্যাক্সিমাম জায়গা দখল করে বসেছিল মানুষ। খালটার জায়গা এই যে দখলমুক্ত করতে গিয়ে এবং প্রায় সহস্রাধিক গাছ যেটা খালের মধ্যে ছিল, তারপরে ঘরবাড়ি, শতাধিক ঘরবাড়ি ছিল খালের মধ্যে, এগুলোকে উচ্ছেদ করতে গিয়ে খালের সীমানা উদ্ধার করতে গিয়ে আমাদেরকে এই সময় সময় বেশি লেগেছে। তাছাড়া যদি আমরা বিদ্যমান খাল, যেটা এক্সিস্টিং খাল যদি খনন করতাম তাহলে হয়তো আমরা বিশ দিনের মধ্যে হয়ে যেত। তো এখন আসলে এই মুহূর্তে আমরা যে অবস্থায় আছি, আমরা সাধনা পোলের গোড়ায় আছি। এখানে আপনি জানেন যে খুবই একটা চ্যালেঞ্জিং জায়গা এই সাধনা পোলের দক্ষিণ পাশে এবং উত্তর পাশে যেটা মেথরপট্টি বলি আমরা, এখানে এই দুইটা জায়গা খুব চ্যালেঞ্জিং। আমরা আশা করি হয়তো দক্ষিণ পাশটা আজকের মধ্যে শেষ হয়ে যাবে, তারপরে আর চার পাঁচ দিন হয়তো লাগবে আমাদের এই যে আমরা যেটা মেথরপট্টি বলি এর পিছনটা। আমরা আশা করি মোর দেন এক সপ্তাহের মধ্যে আমরা কাজ সমাপ্ত করব। এরপরে এরা জেলা প্রশাসক মহোদয় উদ্বোধন করবেন এবং এই কাজে পিরোজপুরের সকল স্তরের জনগণ সহযোগিতা করেছেন এবং মানুষ ইতিমধ্যে সুফল পাওয়া শুরু করেছেন। আপনি জানেন এই বিগত দিনে যদি পিরোজপুর শহরে বৃষ্টি হতো, বৃষ্টি হলে আপনার জলাবদ্ধতা হতো। এখন কি হয়েছে, খালের পানি প্রবাহ হওয়ার কারণে সকল সাইড ড্রেনগুলোর পানি খালে নেমে যাচ্ছে, যার কারণে শহর শুকনো আছে, জলাবদ্ধতা হয় না। যে আমরা আশা করি আর একটা সপ্তাহের মধ্যে আমরা আপনাদেরকে এই বারানী খালের উন্মুক্ত করে দেবো ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ আপনাকে।
কোন চ্যানেল? হ্যাঁ।